আসসালামু আলাইকুম। যে সকল প্রার্থীরা আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য বিশেষ একটি বার্তা যে বন্যার কারণে শিক্ষক নিবন্ধন পরীক্ষা পেছানো হবে কি, এই বিষয় সম্পর্কে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর পক্ষ থেকে ওনারা জানিয়েছেন যে সারা বাংলাদেশে প্রত্যেক বিভাগে কিন্তু বন্যা হচ্ছে না, তবে কিছু কিছু বিভাগের বন্যার প্রকোপতা অনেক বেশি, এই জন্য ওই সমস্ত বিভাগের পরীক্ষা পিছানো হবে কিনা এই বিষয় সম্পর্কে এই ভিডিও থেকে আমরা জেনে নেব। যদিও পরীক্ষা পিছিয়ে দেওয়া হয় তাহলে কোন বিভাগের এই শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা পিছিয়ে দেওয়া হবে বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জানব। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। এই শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কোন জেলা বা কোন বিভাগের পরীক্ষাটি পিছিয়ে দেওয়া হবে এই বিষয় সম্পর্কে জানতে। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কিন্তু এর তারিখ ঘোষণা করা হয়েছে, তা হলো বারো ও তেরো জুলাই আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে পরীক্ষার খাতা সংশ্লিষ্ট জেলায় পাঠানো প্রক্রিয়া শুরু করেছে। তবে বন্যার কারণে পরীক্ষা পেছাবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও পিছিয়ে যায় পরীক্ষা, তাহলে কোন বিভাগের পরীক্ষাটি পিছিয়ে যাবে এই বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca যা বলেছেন তা আমরা এখানে জানব। তবে যথাসময়ে পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিয়েছে তারা বা বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। প্রার্থীদের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন সংস্থাটি। এ বিষয়ে ntrca এর সচিব ওবায়দুর রহমান তিনি বলেন যে বন্যার কারণে যে সকল অঞ্চলে পরীক্ষা পিছিয়ে দেওয়া হবে এই বিষয়ে মন্তব্যটি করেছেন তা হলো যে sylhet অঞ্চলের পরীক্ষাটি পিছিয়ে দেওয়া হতে পারে। তবে এই বিষয়ে কোনো তারা সঠিক সিদ্ধান্ত প্রকাশ করেনি। তবে তারা একটি বিষয় প্রকাশ করেছে তা হলো যে এইচএসসি পরীক্ষা আটই জুলাই পর্যন্ত পেছানো হয়েছে এবং কি নয় জুলাই থেকে সেখানে নিয়মিত পরীক্ষা চলবে। কাজেই বন্যার পরিস্থিতি উন্নতি হচ্ছে, এই অবস্থায় পরীক্ষা পেছানোর প্রশ্নই আসে না। আমরা পরীক্ষা যথাসময় নিতে চাই। যেহেতু বন্যার কারণে এইচএসসি পরীক্ষায় পিছিয়ে দেওয়া হয়েছে, তাহলে কি এই আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় পিছিয়ে দেওয়া হবে কিনা এই বিষয় সম্পর্কে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca ওনারা জানিয়েছেন যে sylhet অঞ্চলের বন্যার কারণে এইচএসসি পরীক্ষায় পিছিয়ে দেওয়া হয়েছে, এখন বন্যার পরিস্থিতি অনেকটাই উন্নতির দিকে রয়েছে। তো কাজেই লিখিত পরীক্ষা বা আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সময়টি পিছিয়ে দেওয়া হবে না। যদিও পিছিয়ে দেওয়া হয়ে থাকে বন্যার পরিস্থিতির উপর ভিত্তি করে পিছিয়ে দেওয়া হবে। যেহেতু বর্তমানে বন্যার পরিস্থিতি অনেকটাই ভালোর দিকে যাচ্ছে, তাই এই আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা sylhet অঞ্চলে বা sylhet বিভাগের পরীক্ষাটি পিছিয়ে দেওয়া হবে না। এছাড়া অন্যান্য ডিস্ট্রিক্টে বন্যার পরিস্থিতি অনেকটাই ভালো রয়েছে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।